কি করছেন? কি অবস্থা? যুব বিভাগ কি এখানে দায়িত্ব দিয়েছে? বেশিরভাগ যে রাস্তাতে রাস্তাতে আবার ফের বলছে ফের
না, আমাদের স্থানীয় খেলায় ভিতরে দিয়েছে, স্থানীয়
আমরা বলছে ওদিকে। ইটা ই করতে হতো, ইটা করতে হতো, কি ওই যে মাইকটা দুটো আগ দেখতে হতো, অনেকে না বাড়ি ফেলছে, ওগুলোকে তো আমরা থাকবো তো।
Hello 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 এটা একটু এদিকে। হ্যালো হ্যালো,
বাঙালি সারা জীবন নামাজ পড়ে কাতার শোনা শিখে। সামনের কাতার পূরণ করুন।
একটু করে দেন, মাস্টার করে দেন এটা। হ্যালো হ্যালো হ্যালো, বেশ আমরা। Hello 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 hello, second এইটা ভলিউম
Hello
hello hello hello.
ধুলির ধরা বেহেশতে জয় করিল দিল রে। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারা। সাগর আকাশ বাতাস দেখবি যদি, সবাই মিলে হবে জোরে, চাঁপাইনবাবগঞ্জে ইতিহাস হবে, জোরে। দেখবি যদি ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় সাগর আকাশ বাতাস দেখবি যদি। আজকে যত পাপী ও তাপী সব গুনাহের পেল রে মাফি। আজকে যত পাপী ও তাপী সব গুনাহের পেল রে মাফি। আজকে যত পাপী ও তাপী সব গুনাহের পেল মাফি, দুনিয়া হতে বেইনসাফি, দুনিয়া হতে বেইনসাফি, দুনিয়া হতে বেইনসাফি, জুলুম নিল বিদায়।
আয় সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
সবাই কথা হবে, সবাই কথা নেবে ভাই। দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে,
দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে। দেখ আমি না
মায়ের কোলে
দোলে শিশু ইসলাম দোলে।
কচি মুখে শাহাদাতে,
কচি মুখে শাহাদাতে, কচি মুখে শাহাদাতে
বাণী সে শোনা।
সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
ত্রিভুবনের
প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায় সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ধন্যবাদ সবাইকে।
চলছিল ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলের প্রস্তুতি পর্ব। মঞ্চ রয়েছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের মূল পরিবেশনা আমরা এখানে শেষ করছি, তবে আরেকটি গান শুনতে শুনতে আমরা প্যান্ডেল ছাড়বো। এবারে আমাদের বাংলাদেশের তৌহিদি জনতার প্রাণের স্পন্দন, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন মরহুম মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে নিয়ে লেখা একটি গান পরিবেশন করবে আমাদের একান্ত প্রিয় শিল্পী ফয়সাল। ফয়সাল আহমেদকে তার গান পরিবেশন করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোটি কোটি মানুষ কাঁদছে দেখো, সাইদি তোমাকে ভালোবেসে। কোটি কোটি মানুষ কাঁদছে দেখো, সাইদি তোমাকে ভালোবেসে। আমরা কতটা ভাগ্যবান, তুমি জন্মেছ এই বাংলাদেশে। আমরা কতটা ভাগ্যবান, তুমি জন্মেছ এই বাংলাদেশে। ইসলামের প্রতীক তুমি, তুমি কোরআনের পাখি। তোমার প্রচারে হয়েছে কত দুশ্মন জালিমের চালাকি। ইসলামের প্রতি।